রংপুর হামার রঙে ভরা রে। আমরা গানের সুরে রংপুরের কথা অনেক শুনেছি। কিছুক্ষণ আগেও আমি বিপিএল এর একটা খেলার বিভিন্ন প্রোমো গুলো দেখছিলাম, তো সেখানে সবচেয়ে ভালো যে প্রোমোটা হয়েছে সেটি ছিল রংপুর রাইডার্স এর। কারণ এই রংপুর রাইডার্স এর প্রোমোটাই কিন্তু শুট করা হয়েছে একেবারে রংপুরে। রংপুর রাইডার্স, এটার যে একেবারে একটা সার্থকতা বলা চলে নামের, সেই সার্থকতা কিন্তু অনেকটাই তারা বজায় রেখেছে। এখন পর্যন্ত বিপিএল এর যে কটা ম্যাচ হয়েছে তাতে আহ একটিও ম্যাচ কিন্তু হারেনি Rangpur Riders. We are own Rangpur Riders. তো আসলে যদি একটু খবরে যাই, যে আপনারা জানেন যে এর আগে রংপুর রাইডার্স কিন্তু বরিশালের লঞ্চে ব্যাপক জোরে ধাক্কা দিয়েছিল, আপনারা জানেন। সেই ধাক্কার তোড়ে কিন্তু তারাও, মনুরাও কিন্তু হেরে গেছে। তো আমরা একে একে দেখেছি, কাউকেই ছাড়িনি, সবাইকেই হারিয়ে আমরা এখন পর্যন্ত রংপুর টানা চতুর্থ জয় পেল আজকে। রংপুরের যে ব্যাটিং ইনিংস, সেই ব্যাটিং ইনিংসের ঝড় বা ব্যাটিং ইনিংসের তোড়ে কিন্তু অনেকটাই ধরাশায়ী হয়েছে সিলেট। আমি যদি আপনাদের একটু খবরের বিস্তারিত যদি জানাই যে আসলে একেবারে অপ্রস্তুত বলা চলে খবরটি, যে রংপুর রাইডার্স আমরা দেখেছি যে যেভাবে তারা খেলে বা যেভাবে তারা খেলেছে তাতে করে আহ বলা চলে যে রংপুর রাইডার্স খুলনা যে টাইগার্স বলা হয়, তো এটা আসলে এই টাইগার্স শব্দটা আমার মনে হয় যে খুলনার পিছনে না ইউজ করে এইটা আমার মনে হয় যে রংপুরের আহ নামের সঙ্গে যায়, কারণ এখন পর্যন্ত আমাদের হার বলে কিন্তু কোনো শব্দ নেই। তো আসলে সংবাদের মানুষ আমরা, সংবাদ খুঁজে বেড়াই, তারপরেও দলীয় সাপোর্টার হিসেবে যতটুকু আমাদের বলা যায় যে আসলে দেখেন রংপুর রাইডার্স এর কিন্তু যে জয়, যে একেবারে দুশো পাঁচ রান কিন্তু করেছিল সিলেট আজকে, এক বড় সড়ো একটা কিন্তু রানের টার্গেট দিয়েছিল। যেমন টি টোয়েন্টির যে ম্যাচগুলি হয় সেই টি টোয়েন্টিতে কিন্তু দুশো রান অনেক বড় একটা পাহাড় বলা চলে রানের। তো আসলে সেই রানের পাহাড়কে টপকানো অনেকটাই কঠিন। সেটা যারা সিলেটের দর্শক, যারা সিলেটের সমর্থক ছিল, তারা কিন্তু একেবারে ধরেই নিয়েছিল যে আজকে তারা জিতেই যাচ্ছে। কিন্তু রংপুরের মানুষ শুধুই যে সহজ সরল এমনটা কিন্তু না, রংপুরের মানুষ কিন্তু আহ জান দিতে জানে। আপনারা জানেন যে উনিশশো একাত্তরের মুক্তিযুদ্ধ, মহান মুক্তিযুদ্ধে প্রথম জান দিয়েছিল, রক্ত দিয়েছিল। অর্থাৎ রংপুরের মানুষের হারার কোনো শব্দ নেই, রংপুরের মানুষ সবসময় বিজয়ী হয়েছে, এমনটি কিন্তু বলা চলে যে এই যে রংপুর রাইডার্স এর আজকের যে খেলা, এটি কিন্তু তার বার্তাবহ আমি বলবো যে বহন করে।
ঠিক একাত্তরের কথা বলছিলাম, চব্বিশের কথা যদি বলি, চব্বিশেও কিন্তু রংপুর এই মানচিত্রে যে নতুন ইতিহাস যে রচনা করেছে, সেই রংপুর কিন্তু চব্বিশেরও ইতিহাসের ফলক আবু সাইদ, আপনারা জানেন অনেকেই। এখন আসলে খেলার খবরে আসি। দুশো পাঁচ রান করেছিল সিলেট এবং তার এই দুশো পাঁচ রানের যে মানে তাড়া করা, সেটি কিন্তু বলছিলাম যে অনেকটাই কিন্তু কঠিন। তো আসলে এই যে রংপুর রাইডার্স এর যে ব্যাটার রয়েছেন অ্যালেক্স হেলস, ইংলিশ ব্যাটার, তিনি কিন্তু আজকে অসাধারণ পারফরমেন্স করেছেন, অসাধারণ খেলা খেলেছেন। আসলে যেমন দুর্দান্ত তার ব্যাটিং, তেমন তার মারকুটে স্বভাব। আজকের এই যে সিলেট যে পর্ব, অর্থাৎ সিলেটের যে ম্যাচগুলি হবে, সেখানে কিন্তু রংপুরের যে সূচনা সেটি কিন্তু জয় দিয়ে শুরু হলো। তো আসলে সিলেট তার বাড়িতেই বলা চলে যে তার বাড়িতেই কিন্তু সে হেরে গেল আজকে রংপুরের সাথে। আশা করি রংপুরের মানুষের সঙ্গে আর কেউ আহ দোদুল্যমানা নিয়ে কথা বলবেন না। আর যদি খেলার খবর আপনাদের একটু দিতে চাই যে সিলেট আন্তর্জাতিক স্টেডিয়ামে আজকে দুপুর দেড়টায় কিন্তু এই ম্যাচ শুরু হয় এবং সেখানে টসে হেরে ব্যাট করতে নেমে নির্ধারিত যে বিশ ওভার, সেই বিশ ওভারের চার উইকেট হারিয়ে দুশো পাঁচ রান করে সিলেট স্ট্রাইকার্স এবং দলের হয়ে সর্বোচ্চ চুয়ান্ন রান করেছেন রনি তালুকদার, আর জাকির হাসানের ব্যাট থেকে আসে পঞ্চাশ রান। তবে এত বড় সংগ্রহের দাপট কিন্তু এত বড় একটা সংগ্রহ যেটি করেছেন রানের, সেই সংগ্রহের দাপট কিন্তু থামাতে পারেনি রংপুরকে। যে খেলার কথা আপনাদের বলছিলাম যে জয়ের লক্ষ্যে খেলতে নেমে শুরুতেই ধাক্কা খায় রংপুর। আপনারা জানেন যে শুরুতেই কিন্তু একেবারে শূন্য রানে আমাদের একজন খেলোয়াড় যিনি আজিজুল হাকিম, তিনি কিন্তু আউট হয়ে যান এবং টানা দ্বিতীয় ম্যাচ, অর্থাৎ এর আগের যে ম্যাচ সেই ম্যাচেও তিনি আউট হয়ে যান। পাঁচ বল খেলেও কোনো রান না করেই সাজ করে ফেরেন তিনি। এরপরে ম্যাচের চিত্র কিন্তু বোল্ড পাল্টে যায়। আমরা যে খবর আপনাদের দিচ্ছিলাম যে দুই ওপেনার যিনি রংপুর রাইডার্সের, একজন হচ্ছে সাইফ হাসান এবং অ্যালেক্স হেলস, এর দুর্দান্ত একচেটিয়া কিন্তু ম্যাচেই ম্যাচের যে খেলার জয় সেটি একেবারে কাছাকাছি নিয়ে যায় এবং দ্বিতীয় উইকেটে একশো ছিয়াশি রানের কিন্তু জুটি করেন এই সাইফ হাসান এবং আমাদের অ্যালেক্স হেলস। সেঞ্চুরির দোরগোড়ায় পৌঁছে সাইফ হাসান থামেন মাত্র আশি রানে আশি রানে এবং অ্যালেক্স হেলস কিন্তু ঠিকই নিজের যে ফিগার তিন সংখ্যার যে রান সেটি কিন্তু তিনি করেছেন এবং তিনি ছাপ্পান্ন বলে একশো তেরো রান কিন্তু করেছেন। তো আসলে এই ম্যাচে অ্যালেক্স হেলস দশটি চার মেরেছেন এবং সাতটি বিশাল আকারের ছক্কা কিন্তু হাঁকিয়েছেন। তো সব মিলিয়ে যদি বলা যায় যে রংপুরের যে এই বিজয় বা রংপুরের যে আজকের জয়টি, এটি কিন্তু অনবদ্য একটা জয় ছিল। কারণ একশো পাঁচ রান মুখের কথা নয় ভাই, একশো পাঁচ রান কিন্তু অনেক বড় একটা বিষয় এবং অনেক বড় একটা সংগ্রহ। আমার সঙ্গে যারা সংযুক্ত হয়েছেন তাদের দুজন কমেন্টও করেছেন যে শাহিনুর ইসলাম প্রান্ত তিনি লিখেছেন যে রংপুর রাইডার্স একটা দিয়ে লাভের ইমোজি তিনি দিয়েছেন, এবং আলমগীর শেখ তিনি লিখেছেন যে মাশাআল্লাহ। অর্থাৎ রংপুরের যে সমর্থক, রংপুরের যে সমর্থন সেটি বলা চলে একেবারে অনবদ্য ছিল এবং রংপুর রাইডার্সের যারা খেলোয়াড়, রংপুর রাইডার্সের সমর্থক এবং রংপুর রাইডার্সের যারা রয়েছেন তাদের সকলকেই আবারও আহ এই বিজয়ের আপনাদেরকে স্বাগত, শুভেচ্ছা এবং ঠান্ডার দিনের উষ্ণ অভ্যর্থনা জানিয়ে এখনকার মতো শেষ করতে চাই সকালের বাণী স্টুডিও থেকে আশিক হাসানের ক্যামেরায় আমি এ কে এম সুপন, আর আপনারা দেখছেন সকালের বাণী। দর্শক, খেলাধুলা, বিনোদন এবং দেশের সবশেষ খবরগুলি পেতে ভিজিট করতে পারেন আমাদের ওয়েবসাইট সকালের বাণী ডট কম এই ঠিকানায়। এছাড়াও রয়েছে আমাদের ই পেপার এবং প্রিন্ট কাগজ, যদি আপনারা পেতে চান তাজা তাজা খবরগুলি, সেগুলি সকালবেলাই আপনারা কিন্তু পেয়ে যাবেন। আপনার পাশের হকার ভাইকে বলে রাখতে পারেন। এখনকার মতো আল্লাহ হাফেজ।